তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন বর্তমান কুয়েত সিটি থেকে অনেকটা দূরে আছি, প্রায় দেড়শো কিলোমিটার দূরে, ফাঁকা মরুভূমির মাঝে। তো আমি আজকে দেখাবো জিএমসি এইট সিলিন্ডারের গাড়ি সর্বোচ্চ স্পিড কত কত দিতে পারে। তার বেশি দেরি না করে স্পিডটা দেখা যাক। আর রাস্তায় আমি আছি এখন অন ড্রাইভ, আর ওই যে ব্রিজের গায়ে কুয়েতের ন্যাশনাল ফ্ল্যাগের ছবি রেখে এঁকে রেখেছে। তো আমি এখন বর্তমান দেখাই আপনাদের সর্বোচ্চ স্পিড কতটা দিতে পারে। ও একশো চল্লিশ, একশো ষাট, সত্তর, একশো আশি। রাস্তার দিকে দেখুন একবার, একশো আশি। ভাই সামনে ক্যামেরা আছে, বেশি আর যাওয়া যাবে না, সামনে ক্যামেরা মেরে দেবে। সামনে একবার ক্যামেরা, এই যে সামনে ক্যামেরা আছে এখানে রাস্তায়, ধুলোতে কিছু দেখা যায় না, তবু দেখার চেষ্টা করি। এই যে এই ক্যামেরা, এই ক্যামেরা যদি একবার মেরে দেয় তাহলে আমি এক মাসের বেতন আর পাবো না ভাই। চারিদিকে ফাঁকা মরুভূমি, কিচ্ছু নাই, আর থাকলেও কিছু দেখা যায় না। এই মানে প্রচুর হাওয়া হাওয়া চলছে আর প্রচুর ধুলোবালি। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু জানাবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব অন্তত দিয়ে যাবেন। অনেকটা রিস্ক নিয়ে ভিডিও বানাতে হয় এইসব ভিডিও, হ্যাঁ। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে সাবস্ক্রাইবটা করুন। সাবস্ক্রাইব যদি করে দেন না, তাহলে আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়লে আমার ভিউ বাড়বে, লাইক কমেন্ট বাড়বে, হ্যাঁ, সব অটোমেটিক হতেই থাকবে। তো ঠিক আছে, তত তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।